আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একের ক এক বছর মানে 52 সপ্তাহ। খ বলেছে 20, 30, 40-এর গড় কত। তো গড় বের করতে গেলে সংখ্যাগুলো যোগ করতে হয়, আর যতগুলো সংখ্যা মানে যতগুলো সংখ্যা সেই সংখ্যামানটা দিয়ে ভাগ করে দিতে হয়। যেমন এখানে তিনখানা সংখ্যা, তো 20, 30, 40 যোগ করে 3 দিয়ে ভাগ করে দেবো, তো গড় মান হবে 30। গয়তে বলেছে সরল অঙ্কে বন্ধনী না থাকলে বলেছে প্রথমে বিয়োগ তারপরে যোগ ভাগ গুণ পরপর করতে হয়, এটা ভুল। ঘয় দিয়েছে সংখ্যার ছন্দ তৈরি করো, 15 একে 15, 15 দুয়ে 30, 15 তিনে 45, 15 চারে 60, 15 পাঁচে 75। উমতেও একটা ছন্দ দিয়েছে, 30-এর সাথে 2 যোগ করলে 32, 32-এর সাথে 2 যোগ করলে 34, তাহলে 34-এর সাথে 2 যোগ করলে 36, 36-এর সাথে 2 যোগ করলে 38। চয়তে বলেছে 2024 সালের 1 ডিসেম্বর রবিবার হলে 2025 সালের 1 ডিসেম্বর কি বার হবে। তো 2024 সাল লিপ ইয়ার, কিন্তু এখানে লিপ ইয়ারের দরকার নেই, কারণ ডিসেম্বর থেকে বলেছে 2024-এর 1 ডিসেম্বর থেকে 2025 সালের 1 ডিসেম্বর। তো সেই জন্য আমাদের এখানে যেহেতু ফেব্রুয়ারি মাস আসছে না, মানে 2025 তো লিপ ইয়ার নয়, তো সেই জন্য 2025-এ ফেব্রুয়ারি 28 দিনে হবে। তো সেই জন্য হচ্ছে এক বছর 365 দিন, 365কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 1, এটা হচ্ছে অড ডে। এটা ধরে আমরা 2025 সালের 1 ডিসেম্বর কি বার হবে বার করব। তো যেহেতু অড ডে 1, তাই 2024 সালের 1 ডিসেম্বর রবিবার হলে তার একদিন পর অর্থাৎ সোমবার হবে 2025 সালের 1 ডিসেম্বর। 6 বলেছে একটা সাল লেখো যেটা লিপ ইয়ার 2020। লিপ ইয়ার হচ্ছে যে সেই সমস্ত সাল যেগুলোকে 4 দিয়ে ভাগ করলে মিলে যায়। বর্গিনজতে বলেছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও, একদিনে ঘড়িতে 6টা বাজে দুবার। ঝ 365 দিন মানে এক বছর। ইঙতে বলেছে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। এখানে সংখ্যাগুলো কিভাবে তৈরি হচ্ছে দেখো, 7কে 2 দিয়ে গুণ করে তার সাথে 2 যোগ করে এই যে এইটা 16, 9কে 2 দিয়ে গুণ করে তার সাথে 2 যোগ করে 20, 2কে 2 দিয়ে গুণ করে তার সাথে 2 যোগ করে 6, তাহলে 8কে 2 দিয়ে গুণ করে 2 যোগ করলে হবে 18। দুইয়ের দাগে কতগুলো সরল দিয়েছে, তো প্রথমে সরলটা দেখো, 7 থেকে 5 বিয়োগ হলে হয় 2, 2 থেকে 2 বিয়োগ হলে 0। ক্ষয়তে দিয়েছে 20 বিয়োগ 16 যোগ 1, 20 থেকে 16 বিয়োগ হলে 4, 4 যোগ 1 5। গয়ে বলেছে 70 যোগ 3 গুণ 5, গুণটা আগে করে নেবো, 3 5 15, 70 আর 15 যোগ করলে 85। ঘতে 35কে 5 দিয়ে ভাগ করে 7 বিয়োগ 2 5। উমতে একটু সাজিয়ে নেবো, 14 যোগ 7 বিয়োগ 15 করবো, 14 7 21 আর বিয়োগ 15 সমান 6।
তিনের কতে বলেছে তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল এবং যোগফল সমান। সংখ্যা তিনটি হচ্ছে 1, 2 এবং 3। যোগ করলেও হয় 6 আর গুণ করলেও 6। খতে বলেছে 2024 সালের, এটা হচ্ছে নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস। বলেছে নভেম্বর মাস শুক্রবার শুরু হলে, মানে 1 নভেম্বর যদি শুক্রবার হয় তাহলে ডিসেম্বর মাসের পয়লা কি বারে হবে। যেহেতু নভেম্বর মাস 30 দিনে, তো এইসব ক্ষেত্রে প্রথম যে মাসটা, যখন একটা মাসের একটা তারিখ থেকে পরের মাসে সেই তারিখ কি বার হবে বার করতে বলবে, তো প্রথম মাসটা কত দিনে হচ্ছে সেটা দেখতে হবে। তো এখানে নভেম্বর মাস হচ্ছে 30 দিনে, 30কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 2, মানে অর্ধেক হচ্ছে 2। তাহলে 2024 সালের ডিসেম্বর মাস মানে পয়লা শুক্রবারে, যেহেতু 2024 সালের নভেম্বর মাস শুক্রবারে শুরু হয়েছিল, তার দুদিন পরে অর্থাৎ রবিবার হবে। গয়তে বলেছে 3 বছর 3 মাস মানে কত মাস? এক বছর যেহেতু 12 মাস, 3 গুণ 12 যোগ 3 মানে 3 12 36 আর 3 39 মাস। ঘতে একটা যোগ আর উমতে একটা বিয়োগ করতে দিয়েছে, তো যোগটা আগে করব। তো যেভাবে দিয়েছে সেইভাবে যোগ করে লিখবো। 5 মাস 42 দিন, 42 মানে 30 যোগ 12, 30 দিন মানে এক মাস, তাই 6 মাস 12 দিন। উমতিটা বিয়োগ করতে বলেছে, তো বিয়োগটা যেভাবে দিয়েছে সাজিয়ে নেব। তো যেহেতু 3 10 ছোট, 3 কেটে 2 করে নেবো এবং সেই এক মাসটা যখন দিনের ঘরে আসবে 30 দিনে ভেঙে যাবে, 30 যোগ 10 40, 40 থেকে 15 বিয়োগ দিলে হয় 25, আর 2 2 মিলে গেল 0, 8 থেকে 6 বিয়োগ হলে 2, তাহলে 2 বছর 25 দিন। চারের কত বলেছে তুমি বুধবার 5 ঘন্টা 20 মিনিট, বৃহস্পতিবার 3 ঘন্টা আর শুক্রবার 4 ঘন্টা 15 মিনিট পড়তে বসেছিলে, 3 দিনে মোট কত ঘন্টা পড়তে বসেছো? তো যোগ করে দেবে এইভাবে, যোগ করে হবে 12 ঘন্টা 35 মিনিট পড়তে বসেছি। খতে বলেছে তোমার বয়স 8 বছর 6 মাস, তোমার দাদার বয়স 9 বছর 4 মাস, তোমার দাদা তোমার থেকে কত বছর কত মাসের বড়? তো যেহেতু দাদা বড়, দাদার বয়সটা আগে লিখে পরে নিজের বয়সটা লিখবে। এবার যেহেতু 4 ছোট তাই 9 কেটে 8 করবে, সেই এক বছর যখন মাসে আসবে 12 মাসে ভেঙে যাবে, 4 আর 12 16, 16 থেকে 6 বিয়োগ দিলে 10, তাহলে আমার দাদা আমার থেকে 10 মাসের বড়। 5 এখানে একটা ক্যালেন্ডার দিয়ে বলেছে 15ই জানুয়ারি কি বার ছিল, তো এটা জানুয়ারি মাস, 15ই জানুয়ারি হচ্ছে এটা ওয়েডনেসডে মানে বুধবার। খতে প্রজাতন্ত্র দিবস মানে 26শে জানুয়ারি, এটা হচ্ছে সানডে মানে রবিবার। নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি, এটা হচ্ছে থার্সডে মানে বৃহস্পতিবার।
শনিবার কি কি তারিখ ছিল? এই যে স্যাটারডে 4, 11, 18, 25, তাহলে 4, 11, 18 আর 25 তারিখ। উমো বলেছে জানুয়ারির আগে কি মাস? জানুয়ারির আগে হচ্ছে ডিসেম্বর, আর পরে হচ্ছে ফেব্রুয়ারি। ছয়তে বলেছে একটা ঘড়ি এঁকে তাতে সময় বসাও 9টা 45 মিনিট। 9টা 45 মানে 10টা বাজতে আমাদের 15 মিনিট আর কি বাকি। তো ধরো ঘন্টার কাঁটাটা আর এটা হচ্ছে মিনিটের কাঁটা। 9টা 45। 7 বলেছে লিপ ইয়ার কাকে বলে? লিখবে যে যে সমস্ত সাল 4 দিয়ে বিভাজ্য সেই সমস্ত সালগুলিকে লিপ ইয়ার বলে। লিখবে যে সমস্ত সাল 4 দ্বারা বিভাজ্য তাদের লিপ ইয়ার বলে, যেমন 2008, 2010 ইত্যাদি। আর বলেছে 2012 সাল লিপ ইয়ার হলে তারপর কোন কোন সাল লিপ ইয়ার হবে হিসাব করে পরের তিনটি লিপ ইয়ার লেখো। তো 4 বছর অন্তর যেহেতু হয় 2012, তারপরে 12-র সাথে 4 যোগ করলে 16, 16-র পরে 2020 আর 2024।